আঙ্কেল, এটা কি কেনা হলো নাকি?
হ্যাঁ, সতেরোশো।
কত করে হলো এটা কেনা? সতেরোশো।
হ্যাঁ
দাম কি কমছে নাকি আলুর একটু?
হ্যাঁ, আলু দাম কমেছে।
দাম কমছে না, কারণ কি?
হ্যাঁ, বাজারে অনেক কমছে, বুঝা পারছেন না।
বাজারেই কমছে না, না ভারত নামার জন্য
হ্যাঁ, ভারত দুটাই তামান ঠিনি তামান রকম জন্য।
সব মিলায় না?
হ্যাঁ, সব মিলাই কমছে।
তারপরে তো ভারতের আলু খুব বেশি থাকবে না, মানে জনসংখ্যা তো বেশি, দেখা যাবে যে কয়েকদিন যেতে ভারতের আলু শেষ, হয়তো বা পরে আবার আমদানি করতে পারে।
হুম,
তো যাই হোক, আজকে কিন্তু আলুর দাম কমে গেছে, এটা সতেরোশো টাকা মন। আর এটা এটা এটা
এটা হলো
উনিশশো উনিশশো টাকা এই লালটা, আর সাদাটা কিন্তু সতেরোশো। এটা টিপিএস নাকি সাদা চুরকি?
না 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 সাদা। হ্যাঁ,
আচ্ছা, এপাশে কেনা বেচা চলছে, একটু দেখি
চোদ্দশো তোমার ঠেকে দিছি, পাওয়ার ঠেকে দিছি, আর পাওয়ার নাই। হয় যাও, পাওয়ার ঠেকে দিছি।
দরদাম হচ্ছে। ছোট আলু কত বললো?
মেলা মেলা হাজার না, এবার চোদ্দশো তোমার বা দিবেন না, দিবেন না। হ্যাঁ, সাড়ে চোদ্দ তোমার জমা আপনাকে দেওয়া লাগবে,
সাড়ে চোদ্দশো বলা হচ্ছে এই যে ছোট আলু, আর ভাই পনেরোশো নিবে,
জমা আপনাকে দেওয়া লাগবে। পনেরোশো টাকা লাগবে।
পনেরোশোই হয়ে গেল, পনেরোশোই হয়ে গেল।
জমা আপনাকে দেওয়া লাগবে, আমার দামে দিলে জমা আমার
এই যে আলু কেনা বেচা চলছে, বড় বড় আলু। ভাইজান কত করে চাচ্ছেন আলু? কত করে চাচ্ছেন?
দু হাজার
দুই হাজার। আর কাস্টমার কেমন বলে আজকে?
পনেরোশো ষোলোশো।
পনেরোশো ষোলোশো। তার মানে আজকে দাম কম, দাম কম না? পনেরোশো ষোলোশো। গত সোমবার এগুলো কিন্তু দুই হাজার একুশশো ছিল, আজকে মূলত ভারত নামার জন্য আলু দাম কমে গেছে। স্টিক আলু কেনা বেচা চলছে। আঙ্কেল কত দাম চাচ্ছেন স্টিক?
দু হাজার
দুই হাজার। ক্রেতারা কেমন বলে?
সতেরোশো বলে,
সতেরোশো বলে। তাহলে আজকে তো স্টিকের দামই বেশি, তাই দেখা যাচ্ছে না?
তাই তো দেখা যাবে।
গোলা আলু তো ষোলোশো সতেরোশো বিক্রি হচ্ছে, স্টিকের দাম কিন্তু আজকে বেশি। এই যে স্টিক দুই হাজার চাচ্ছে, সতেরোশো বলা হচ্ছে। এই গোলা আলু এটা কত চাই দেখা যাক, কত চাচ্ছেন? দুই হাজার। ক্রেতা কেমন বলে? ক্রেতারা মানে পাইকাররা কেমন, হ্যাঁ কেমন বলে?
আঠারোশো সাড়ে আঠারোশো বলছে।
আঠারোশো সাড়ে আঠারোশো। এই যে গোল আলু, এটা আলু কিন্তু খুবই ফ্রেশ। আপনি কত হলে ছাড়বেন? উনিশশো। আচ্ছা আচ্ছা, তারপরে তো আজকে দাম একটু কম মনে হচ্ছে। দাম আজকে কম না একটু? আলুর দাম কম, দুইশো টাকা মনে কম। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া নামার জন্যই আসলে এই সমস্যাটা হয়েছে। ইন্ডিয়া কিন্তু হিলি বন্দরে পঁয়ত্রিশ টাকা কেজি আলু দিচ্ছে, মানে চোদ্দশো টাকা মন।
দাম চান
আমি তো চালাই মেলা উপরে
এখানে একজন আলু দরদাম হচ্ছে, দেখা যাক।
পঞ্চাশ টাকা দামি লাগে, আমি আঠারোশো নেবো, এ হয়ে আছে
ভাই কত বললেন?
নাহলে বাদ
পনেরোশো পঞ্চাশ লান যান।
ভাই কত বললেন?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। আর আপনি দুই হাজার চাইলেন, পনেরোশো পঞ্চাশ। কি দিবেন? ওই দামে দিবেন না? আর আপনি ওর বেশি উঠবেন না, হচ্ছে না? না
ষোলোশো দিবেন? ষোলোশো
ষোলোশো টাকা বললাম, ষোলোশো। আচ্ছা,
এটা কি আলু বাবু?
এটা স্টিক আলু, স্টিক।
এখানে আলু কেনা বেচা চলছে, দেখা যাক।
এটাও নষ্ট হবে না এলা?
না না, এটা নষ্ট।
এলা কত মন কত?
একেবারে ফ্রেশ আলু।
উনিশশো।
হ্যাঁ, উনিশশো। কতগুলো আছে? হ্যাঁ,
কি অবস্থা, কেমন আছেন?
ওইটা এখন, এটা এক মন।
ভালো আছেন।
কি দাম নেবেন?
আলু কি নিবেন নাকি? এটা
ওরকম দেবেন না,
এরা উনিশশো চাচ্ছে, আঠারোশো।
উনিশশো যাচ্ছে।
আঠারোশো করছেন।
আপনি কত বলেন?
হ্যাঁ,
আপনি কত বললেন?
আমি আঠারোশো বললাম।
আঠারোশো বললেন। কাকা দিবেন না?
উনিশশো না,
উনিশশো নিবেন। আচ্ছা আচ্ছা, এই যে আলু
দু মন দুই কেজি করে আছে, দু মন দুই কেজি করে আছে।
মানে দুই কেজি করে বেশি আছে। আচ্ছা আচ্ছা, না ওইটা তো দিতেই হবে, বিয়াল্লিশ কেজি তো দিতেই হবে।
ওরা বিয়াল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশেই তো মন। তো যাই হোক, আলু কিন্তু ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ আলু। আলু ভালো, আলু রে আলু। হ্যাঁ, না ওই লোক সাংবাদিক।
কাকাই উনিশশো নিবে আর উনি আঠারোশো বললো। উনিশ কেনা বেচা চলছে। কি কাকা, এটা কি বিক্রি হয়ে গেল না বিক্রি করতেছে?
না বা বিক্রি হয়নি বা।
ও বিক্রি হয়নি। কত করে চাচ্ছেন এটা?
তা আঠারোশো হচ্ছে।
আঠারোশো। মানে করছে না, আপনি চাচ্ছেন?
আঠারোশো টাকা বললো, তখন আমি দিলাম না, কিন্তু এখন আঠারোশো টাকা, ষোলোশো।
ও আঠারোশো বলছে, তখন দেন নাই, কিন্তু এখন আঠারোশো হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন সতেরো সতেরোশো হলেও দেওয়া লাগবে।
এখন ষোলোশো।
এখন কি করবো,
ও আচ্ছা আচ্ছা, এখন দাম করতেছে না, বুঝতে পারছি।
এখন দাম করতেছে না, ষোলোশো বলতেছে।
ষোলোশো বলতেছে। আসলে প্রথম প্রথমে দাম কিন্তু বেশি হয়, লাস্টে আবার দাম ওইটা আর হয় না। তো এই যে আলু কেনা বেচা চলছে, পাশাপাশি পটলও কেনা বেচা চলছে। আর কিছুদিন পর কিন্তু আলু কেনা বেচা এখানে অফ হয়ে যাবে, তখন বৃহত্তরভাবে পটল কেনা বেচা হবে। তো এটা কিন্তু মূলত ষোলোশো সতেরোশো এখন বলছে, মানে ষোলোশো বলতেছে, এখন সতেরোশো হলেও ছাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাট নাই, সাদা পাট নাই,
আগে কিন্তু আঠেরোশো বলছিল। কি জাতের আলু এটা? সাদা পাট নাই। আলুর দাম একটু কমে গেল না?
কমে গেল। হ্যাঁ,
কমে গেছে। আচ্ছা,
এটা বাইশশো টাকা এমন বিক্রি হয়েছে, বাইশশো।
বাইশশো গত হাটে, আজকে দাম কম, বুঝতে পারছি।
হ্যাঁ, আজকে দাম কম।
আঙ্কেল কত করে চাচ্ছেন আলু এগুলা? কত করে চাচ্ছেন?
বাইশশো।
বাইশশো চাওয়া। আর ক্রেতারা কেমন বলে?
ক্রেতারা বলতেছে আঠারোশো, সাড়ে আঠারোশো, সতেরোশো।
আচ্ছা, সতেরোশো, আঠেরোশো, সাড়ে আঠারোশো বলতেছে। এই যে ফ্রেশ আলু, এটা কিন্তু গত সোমবারে বাইশশো তেইশশো ছিল, আজকে দাম একটু কমে গেছে, কমে গেছে আজকে।